তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আমি কাজ করছি বেডরুমে। তো একটা কথা বলো তোমাদেরকে, আমার এই ভিডিওটা পুরো শেষ পর্যন্ত তোমরা দেখে যাবে, বুঝেছো? পুরো শেষ পর্যন্ত ভিডিওটা আমার দেখো। দেখো আমি কাজ করতেছি, ভিডিও শেষে আমি কিছু কথা বলবো তোমাদেরকে, কথাটা মন দিয়ে শুনবে, তাহলে তোমাদেরই কাজে লাগবে, বুঝেছো? এই যে একটা ব্যবসার জায়গা, ব্যবসার জায়গায় না কাকে কোনোদিনও কোনো শিখাতে নেই, বুঝেছো? আর তুই শালাকে ওপেন চ্যালেঞ্জ করছি আমি, ঠিক আছে? আমি তো মেশনায় আছি, যেখানে আমি আছি তো লোকেশনও দিয়ে দেবো, বুঝেছিস? তোর দম থাকলে তুই আমার সঙ্গে দেখা করে যা, বুঝেছিস? তুই এক বাপের বেটা হয়ে থাকিস, তুই দেখা করে যা। তুই কত বড় শালা চিটিংবাজ, তুই এটা ইমরানকে পেয়ে যাসনি অন্ধ্রপ্রদেশের, বুঝেছিস? এই ইমরানকে তুই ধমকানি দিবি, ইমরান শুনে নিবে। রফিক আছে, বুঝেছিস? এই রফিক তোর তোর কী যে অবস্থা করবো সে আমি ছাড়া কেউ জানিনি, বুঝেছিস? তোর যদি দম থাকে তুই এখানে এসে একবার আয়, তুই আমার সামনাসামনি একবার আয়, তোর কত দম তোকে আমি দেখে নেবো, বুঝেছিস? আর তোদের মতো হারামখোরদের লাগে না, তোদের যে হয়েছে না সেটা হওয়াটা অত্যন্ত জরুরি, তোদের দরকার। কেন তোদের মতো হারামখোর ছেলেদের না ওরকমটা হওয়া উচিত, কেন তোরা হচ্ছে শালা হারামখোর, বুঝেছিস? যাকে বলা হয়, মানে এর থেকে আর খারাপ ভাষা তোকে বলবো নি তোকে আমি, বুঝেছিস? তুই যে যেই থালিতে খাবি না, তুই শালা সেই থালিতে তোরা পেচ্ছাপ করিস তোরা, বুঝেছিস? তোরা শালা এমন ঘাটিয়া ইনসান তোরা। তোকে আমি ওপেন চ্যালেঞ্জ করলাম, তুই এখানে আয়, দম থাকলে তোর বিচিতে কত দম আছে তোকে দেখাবো আমি, বুঝেছিস? তুই আমার মুখামুখি আবার হয়ে দেখবি, বুঝেছিস? তুই শালা আমার টাকা নিয়ে, তুই শালা আমার টাকায় মজ মস্তি করে এখন তুই শালা আমার টাকা ফেরত দিচ্ছিস, হ্যাঁ? শালা আবার কি মরি লোকের হয়ে কাজ নিয়ে তুই করে দিস, হ্যাঁ? তো তোর বুকের পাটা কঠিন নেবে, দম থাকলে তুই আবার আই না আমার কাছকে। শালা হারাম করে ভিডিওটা এত এত শেয়ার করো, তুমি শালা হারাম করে কাছে ভিডিওটা পৌঁছাই।